যাই, অনেক বেলা হয়ে গেল, কাজের করে এসে। এই কি আনবো বলো?
যেটা ইচ্ছা সেটা নিয়ে আসো না।
আরে মাছ আনবো না মাংস আনবো বলো?
মাছই নিয়ে আসো।
আচ্ছা, সকালবেলায় আবার কে হলো দেখো তো,
দেখছি
সাত সকালে আবার কে এসে হাজির।
কে
আমি কাজের জন্য এসেছিলাম।
কাজের জন্য।
হ্যাঁ, কাজ পাওয়া যাবে আপনাদের বাড়িতে?
আমাদের বাড়িতে কাজের, আমি তো সব কাজ করে নিই, কাজের লোক লাগবে না।
দেখুন না একটু ভেবে, আমার একটা কাজের খুব দরকার, যে কোনো কাজ হলেই হবে।
না, কাজের লোক দরকার নেই এখন বাড়িতে।
আরে ডাকো না, কে ডাকো,
ঠিক আছে, ডাকছে তাহলে। এই শুন, আসুন ভিতরে আসুন।
কে কই? এসো এসো এদিকে এসো এসো, দেখি কে। পাঠিয়ে দাও ওকে। মেয়েটা তো ভালোই দেখতে, কাজে রাখলে হয়, দারুণ দেখতে। কই এসো বসো।
কাজের লোকের দরকার কি? আমি তো সব কাজ করে নিই।
আরে গিন্নি, নিজের শরীরটাকে বাঁচো, পয়সার দিকে তাকালে চলবে না। বাড়িতে প্রচুর কাজ, বাচ্চা এখনো বড় হচ্ছে, স্কুল আছে, তার পিছনে দৌড়ানো আছে, তারপর ঘরের এত কাজ, তাহলে পয়সার দিকে তোমারও বিশ্রামের প্রয়োজন আছে।
সেটা তো আছে, তাও আমি।
ওই জন্যই বললাম আমি আসতে। শোনো, সকালবেলায় মানুষ এসেছে, একটু চা করবে, আমরা চা খাচ্ছি, ওর সঙ্গে কথা বলবো, দেখতে এরকম লাগবে, একটু চা করে নিয়ে এসো।
হুম, ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও একটু চা করে আনো। হ্যাঁ, কই বসো এখানে।
হ্যাঁ বাবু আসছি।
হ্যাঁ এসো এসো বসো।
আসছি।
আন্টি, নতুন আন্টি, বুঝেছো? বলো aunty good morning.
Good morning baby. এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
বাহ, খুব কিউট দেখতে। তোমার নাম কি? বাহ, খুব সুন্দর নাম তো।
কি
কোন ক্লাসে পড়ো? হুম, কোন ক্লাসে?
এই স্কুলে এবছর ভর্তি হয়েছে, ক্লাস শুরু হয়নি, হবে এই তো 3.5 বছর বয়স।
ও একবারেই ছোট, দেখে মনে হয় না।
হ্যাঁ দেখতে বড় কিন্তু বয়স একদম ছোট।
আসবে আন্টির কাছে?
যাও আন্টির কোলে। বাহ, প্রথম দিনেই তো আন্টির সঙ্গে ভালোবাসা হয়ে গেল। তা আন্টিকে বলেছো I love you?
Auntie, I love you.
I love you too baby.
বাহ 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 বাহ। তাহলে আন্টি এ বাড়িতে থাকবে তো? ব্যাস, তাহলে তো আর চিন্তাই নেই।
আমার কাজটা হবে তো বাবু? আমার কাজটা হবে তো?
হ্যাঁ, আমার মেয়ে যখন বলে দিয়েছে তখন তো কোনো জিনিস, ও যা বলে আমরা তাই করি।
ঠিক আছে, তাহলে আজকে থেকেই কাজে লেগে যাই আমি। যদি কাজ থাকে বলুন, কি কাজ করতে হবে?
এখন থেকেই বলো, আজকে নয় এখন থেকে।
ঠিক আছে,
ধরে নাও ওকে যত্ন করে রাখা, খাওয়ানো, পড়ানো, সমস্ত কিছু দায় দায়িত্ব তোমার।
ওই নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আমি সব না আর করি না।
তুমি কি আর অন্য বাড়িতে করো কাজ? আচ্ছা, তাহলে তোমার আর অন্য বাড়ি করবার দরকার নেই। এখানেই তুমি যদি মনে করো এখানে থাকবে, থাকতে পারো। আবার যদি মনে করো সকালবেলায় আসবো, সারাদিন থাকলে রাতের বেলায় চলে গেলে যেটা কোনো অসুবিধা নেই।
না থাকবো না, চলে যাবো আমি।
মাইনে নিয়েও আশা করি আমার সাথে কোনো রকম প্রবলেম হবে না।
ঠিক আছে,
কিন্তু হ্যাঁ, নিজের মানে আমার নিজের ফ্যামিলির মতো থাকতে হবে।
ঠিক আছে।
তুমি মনে করবে না কাজের লোক, আমরা মালিক মনিব এসব কিচ্ছু না, একদম নিচের বাচ্চাকে যেভাবে যত্ন করে রাখতে হয় এভাবে।
দিদি কাজটা বুঝিয়ে দিন।
আসছি, এসে বোঝাচ্ছি।
ওদের গিয়ে আগে বসো।
এ নাও গো চাটা নাও।
হ্যাঁ নিচ্ছি। আমি বিস্কিট তুই চা খাবো না।
না না চা খাও।
আমি খাবো না, তাহলে বিস্কিটটা খাবো না, চা খাবো।
না সকাল।
আরে চা বিস্কুট সবই খাও কেন?
খাবো,
হ্যাঁ সব খাও,
ঠিক আছে।
কিছুক্ষণ পরে টিফিন করে নেবে।
এই তোমার নামটা কি গো?
মিনতি গো বৌদি, মিনতি।
আচ্ছা, আমি একটু ছাদ থেকে ছাদে কাপড় কটা মেলে আসি।
হ্যাঁ খাবো,
আমি চিকেন খাবো,
আমি চিকেন খাবো।
পাপা গিয়ে চিকেন নিয়ে আসবে।
পাপা গিয়ে চিকেন নিয়ে আসবে।
ঠিক আছে। আমি আজকে তোমাকে সুন্দর করে চিকেন রান্না করে দেবো। আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে মুছবো। এ বাবু একটু উঠো, খাটে যাও তো, ঘরটা আমি একটু পরিষ্কার করে দিই। যাও যাও, উঠো উঠো উঠো, ও বাবু উঠো, গায়ে ঝাঁটা লাগবে। উঠো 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 বাবু উঠো, খাটে যাও। না স্টপ করে দাও। তুমিও ঠিক মুখে।
হুম হুম, দেখ দেখতে একদম খাসা, এটা ফিগার খানা না, হেভি দেখতে।
শুনো, আমি একটু ব্যাংক থেকে আসছি, তুমি একটু দেখে শুনে নিও।
হ্যাঁ আচ্ছা
আসছি আমি।
আচ্ছা, রান্না বান্না কি ওই করবে তো নাকি?
হ্যাঁ, ওই করে দেবো।
আচ্ছা বেশ, ফোন করো আমাকে ব্যাংকের কাজ হয়ে গেলে।
ঠিক আছে,
হুম হুম, ঠিক আচ্ছা।
ঠিক আছে, আমি ফোন করে দেবো। আসছি আমি।
বাবা কি গরম, যা চুলটা আবার খুলে গেল, হাতের নোংরা, কি যে করবো।
এই থাক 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 থাক, ও থাক, নোংরা হাত তুমি চুলে লাগিও না, দাঁড়াও আমি যাচ্ছি। আরে থাক না, আমি যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি। এ দাঁড়াও, ও দেখি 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 দেখি।
ঠিক আছে।
আরে নোংরা হাত কেউ চুলে দেয়? এত সুন্দর চুল তোমার, বাহ, এত সুন্দর চুল। চুলটা তো হেভি করেছো।
চুল আমি খুব ভালোবাসি।
তাই? বাহ, আমি যখনই এলে তোমার খোপাটা দেখে বুঝেছি তোমার চুল খুব বড়, ওই জন্যই আমি তোমাকে তোমার বৌদিমণিকে বললাম ও থাক, অ্যাকচুয়ালি তোমার চুলটা
ও তাই, বৌদিমণি তো রাজিই হচ্ছিল না।
না। আমি তো শোনো, বৌদিমণির কাজগুলো একটু মন দিয়ে করে নেবে, যাতে তো বৌদিমণি অসন্তুষ্ট না হয়। হ্যাঁ,
সে আমি করে নেব।
তাহলে আর মাঝের মধ্যে আমাকে চুলগুলো একটু নাড়তে দেবে তোমার। হ্যাঁ,
ঠিক আছে,
আর কখনো যদি কোনো পয়সা কড়ির দরকার হয় বলবে, কিছু কিনবার। হ্যাঁ, চুলের জন্য ভালো ভালো এ কিনবে, তেল, শ্যাম্পু, ক্রিম,
ঠিক আছে।
তার জন্য যা পয়সা লাগবে বলবে আমাকে। চুলটা কিন্তু আমি নাড়বো। সত্যি তুমি এই যেরকম দেখতে, তোমার চুলটাও সেই রকমই।
তাই বুঝি। আমি তো ভেবেছিলাম কাজটা পাবো কি না জানি না, তো আপনার জন্যে যাই হোক কাজটা পেলাম আমি।
মনে থাকে যেন, আমি যখনই চুল নাড়তে চাইবো যেন না বলবে না। হ্যাঁ,
আর বৌদিমণি যদি বুঝতে পারে বা দেখতে পাই তখন কি হবে আমার?
কেন কেন সেভাবে যদি মাম তুমি যাও, তা আমি আন্টির একটু চুলটা নাড়ি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে। মাম্মি আসলে বলো না যেন।
ও তো বলে দেবে, ওকেই বললেন।
না না, ও তো আমাকে খুব ভালোবাসে,
দেখবেন বাচ্চা তো মাকে বলে দেবে, মা প্রিয় হয় যতই বলুন, বুঝলেন?
তাই না?
হুম।
সত্যি তোমার চুলটা না খাসা চুল, কি সুন্দর চুল তুমি তৈরি করেছো, বাহ, দারুণ চুলটা।
আহ, চুলটার কি সুন্দর গন্ধ। আমার না চুল খুব ভালো লাগে।
তাই?
তোমার বৌদিমণির তো এরকম চুল নাই। এসো আমার কাছে এসো, তুমি এসো।
আরে বৌদিমণি চলে আসবে তো।
আরে আসবে না, ব্যাংকের কাজ হলে আমাকে ফোন করবে।
ছাড়ো, বৌদিমণি আসলে না আমার কাজটাই যাবে।
আরে তো আমি তো আছি, চিন্তা কিসের তোমার? কি খারাপ লাগছে নাকি?
না ভালো লাগছে, হেড ম্যাসাজ তো দারুণ লাগে।
তোমার মুখে মুখে যেরকম আমার বাচ্চার সাথে কথা বলছিলে, ইংলিশ বলছিলে, তাই লেখাপড়া কতদূর তোমার?
খুব বেশি পড়িনি,
তাও তো কিছুটা করেছো। কত দূর?
অল্প কিছুটা, কলেজে যেতে পারিনি।
তাই?
হুম,
তা করবার ইচ্ছা আছে?
ইচ্ছা আর নেই, সম্ভব না।
কেন, বাড়িতে কে কে আছে?
বাড়িতে বিয়ে হয়ে গেছে, বর আছে, একটা বাচ্চা আছে।
হুম, বাচ্চা কত বড়?
বাচ্চা 3 বছর হলো। নোংরা হাতটা লাগিয়েই ফেললাম চুলে আমি।
এই এই চিচি, তুমি এটা কি করলে? এই বাদ দাও, দাও, কই দেখি।
ঠিক আছে, তাড়াতাড়ি এবার চুলটা বেঁধে দিন, বৌদিমণি চলে আসবে। আসলে আমার অস্তিত্ব রাখবে না,
ঠিক আছে, দেখছি, কিচ্ছু হবে না।
আবার পরে দেখবেন।
তোমার বৌদি রাতের বেলায় ঘুম হয় না বুঝলে, তাই তো জন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়।
হ্যাঁ
তুমি তো যদি মনে করো রাতের বেলায় এখানে কোনোদিন থেকে যেতেও পারবে,
তাই থেকে যাব।
তাহলে আমি চুলটা ভালো করে নাড়তে পারবো। হুম,
ঠিক আছে।
হবে?
ঠিক আছে।
কই একটু কাছে এসো।
আরে কি করেন না, বৌদি আসলে তখন আমার অস্তিত্ব কিছু রাখবে বলুন তো?
আরে কি আবার, টয়লেটের মধ্যে রাতের বেলায় মাঝে মধ্যে থেকো, বুঝেছো?
ঠিক আছে।
তো আমি আসলাম, কাজটা করো।
উফ, দাদাবাবু কি হেড মেসেজ করতে জানে, মাথায় হাত দিচ্ছিল, ঘুম পেয়ে যাচ্ছিল। মনে হচ্ছে দাদাবাবু ফেঁসে গেছে। এই সুযোগটাকেই কাজে লাগিয়ে নিতে হবে আমাকে। বৌদিমণিকে কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না। দাদাবাবুর সাথে গোপন লীলাটা চালিয়ে যেতে হবে এখন আমাকে। আর কিছু মানিও করে নিতে হবে। এই সুযোগ একবারই ছাড়া যাবে না। সত্যি।